হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প এক চিলতে রোদ, পর্ব বাইশ, লেখিকা জেরিন আক্তার নিপা। নীতি ঘুমোতে গেলে প্রায় একটার দিকে। অভ্র আগেই রুমে ছিল। অভ্র ভেবেছিল নীতি হয়তো আজ একটু তাড়াতাড়ি রুমে আসবে, কিন্তু তা হলো না। নীতি অন্য দিনের চেয়ে আজ আরও বেশি দেরি করলো। অভ্র আজ নীতির উপর অনেক রেগে আছে। বাড়িতে না হয় কাজ করে, তাই বলে বেড়াতে এসেও এত কাজ করতে হবে? নিজের হাজব্যান্ডকে একা রেখে সব সময় অন্যদের সাথে থাকে। নীতি রুমে এসে দেখে অভ্র এখনও বিছানায় বসে আছে। নীতি বলল, সে কি, আপনি এখনও ঘুমাননি কেন? অভ্র কিছু বলল না। নীতি আবার বলল, চাচিরা সবাই এতক্ষণ নিচেই ছিল, সবাইকে রেখে চলে আসলে কেমন দেখাতো, তাই একটু দেরি হয়ে গেল। আপনি এখনও বসে আছেন কেন? অভ্র এবারও চুপ। নীতি এখন একটু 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 করে বুঝতে পারছে অভ্র যে রাগ করছে। এতদিনে অভ্রের রাগ, অভিমান, খুশি সব বুঝে গেছে নীতি। আপনি কি আমার উপর রাগ করেছেন? এতক্ষণে অভ্র মুখ খুলল, বলল, না, তোমার উপর শুধু শুধু রাগ করতে যাব কেন? তোমার উপর রাগ করার অধিকার আমার আছে নাকি? আমি জানি আপনি আমার উপর রেগে আছেন। জানো তাহলে জিজ্ঞেস করো কেন? অভ্র এমন কঠিন আচরণে নীতির কান্না পাচ্ছে। নীতি তবুও কান্না চেপে রেখে বলল, আমি আপনার কথা শুনি না, আপনার মন মতন হয়েও চলতে পারি না। আসলে আমি আপনার যোগ্যই না। নীতি আরও কিছু কথা কিছু বলতে যাচ্ছিল, কিন্তু অভ্রকে থামিয়ে দিল। অভ্রের রাগ আরও বেড়ে গেল। অভ্র কতভাবে বোঝাতে চায় নীতি ওর জন্য পারফেক্ট, তবুও নীতি নিজেকে ছোট মনে করে কেন? তোমাকে আমার কথা শুনতে হবে না, আর না আমার মনের মতন হতে হবে। তুমি তোমার মতোই থাকবে। আমি তোমার কে? আমাকে নিয়ে তোমার কিছু আসে যায় নাকি? লোকে একটা বাইরের মানুষকেও এতটা অবহেলা করে না যতটা তুমি তোমার হাজব্যান্ডকে অবহেলা করো। আচ্ছা, তুমি সব সময় আমার থেকে দূরে দূরে থাকো কেন? না আমাকে যদি ভালো না বাসো তাহলে তো অন্য কথা। আমার সাথে থাকতে না চাইলে সোজাসুজি বলতে পারো। এভাবে অভিনয় করে আমার সাথে তোমার থাকতে হবে না। সবাই মনে করে আমার স্বামী স্ত্রী কত সুখে আছি, আমরা দুজন দুজনে কত ভালোবাসি, কিন্তু আমরা তো জানি আমরা কেমন স্বামী স্ত্রী। আমাদের মধ্যে কোনো কেমন সম্পর্ক। বিয়ের পর থেকে তুমি আমাদের মধ্যে একটা দূরত্ব বজায় রেখেছো। না নিজে আমার কাছে আসছো আর না আমাকে তোমার কাছে যেতে দিচ্ছ। আমি যতবারই তোমার কাছে যেতে চেয়েছি ততবারই তুমি নানানভাবে বুঝিয়ে দিয়েছো তুমি আমাকে ভালোবাসো না। আমি তো একটা মানুষ নীতি, তাই না? আমারও তো কিছু চাওয়া পাওয়া থাকতে পারে, তাই না? তুমি আমার স্ত্রী, তোমাকে কাছে চাওয়া কি আমার খুব বড় অন্যায়? তুমি কেন আমার সাথে এমন করছো কেন নীতি? অভ্র কথাগুলো বলে দেওয়ালে জোরে জোরে ঘুষি দিতে লাগলো। অভ্রের কথা শুনে নীতি অবাক হয়ে তাকিয়ে রইল।
দু চোখ বেয়ে শুধু পানি পড়ছে। নীতি এতদিন কতভাবে অভ্রকে তার ভালোবাসা বুঝিয়ে অভ্র এসবের কিছুই না বুঝে শেষে কিনা ওকেই দোষ দিচ্ছে। তুমি এখন আমাকে ক্লিয়ারলি বলবে, তুমি কি আমার সাথে থাকতে চাও নাকি আমার থেকে মুক্তি চাও? তুমি না চাইলে আমি জোর করে এই সম্পর্কে তোমাকে আটকে রাখবো না। তুমি বললে আমি ফিরে গিয়েই ডিভোর্সের ব্যবস্থা করব, তোমাকে সারা জীবনের জন্য আমার থেকে মুক্তি দেব। অভ্রের মুখে ডিভোর্সের কথা শুনে যেন নীতির মাথায় আকাশ ভেঙে পড়ল। এক মুহূর্তের জন্য পুরো দুনিয়া উলট পালট হয়ে গেল। চোখের সামনে সব কিছু যেন অন্ধকার দেখতে লাগলো। অভ্র নীতির দিকে না তাকিয়েই বলল, বলো নীতি, কী চাও তুমি? তুমি কি এই সম্পর্ক থেকে মুক্তি চাও? কথাগুলো বলতে অভ্রেরও খুব কষ্ট হচ্ছে। অভ্র নীতিকে কতটা ভালোবাসে তা সে বলে বোঝাতে পারবে না। এখন হয়তো নীতিকে আর কখনো তার ভালোবাসার কথা বলাও হবে না। নীতি আর সহ্য করতে না পেরে দৌড়ে গিয়ে পিছন থেকে অভ্রকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে লাগলো। অভ্র হঠাৎ নীতির এমন কাণ্ডে অবাক হলো। নীতি শরীরের সম্ভব শক্তি দিয়ে অভ্রকে আঁকড়ে ধরে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, আল্লাহর দোহাই লাগে, আপনি চুপ করুন। আমি আপনার থেকে দূরে যাবার কথা কল্পনাও করতে পারি না। আমি সব সময় আপনার সাথে সাথে থাকতে চাই। মৃত্যুর আগ পর্যন্ত আপনার স্ত্রী পরিচয় থাকতে চাই। আপনার মুখ থেকে ডিভোর্সের কথা শোনার চেয়ে আমার মরণ হওয়া অনেক ভালো। আপনি নিজের হাতে আমাকে মেরে ফেলুন, তবুও আপনার থেকে দূরে যাওয়ার কথা বলবেন না। আমি আপনাকে কতটা ভালোবাসি তা কখনোই হয়তো বলতে পারবো না, তবে এটুকু বলতে পারবো, যেদিন আপনার থেকে আমি দূরে সরে যাব সেদিন আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। বিশ্বাস করুন, আমি কখনো আপনাকে এতটুকু অবহেলা করিনি। আমি সব সময় সবার আগে আপনার চাওয়াটাকে গুরুত্ব দিয়েছি। আমি কখনো আপনার থেকে দূরে থাকতে চাইনি। সব সময় নানান অজুহাতে আপনারই কাছে থাকতে চেয়েছি। আমি আপনাকে অনেক ভালোবাসি। আল্লাহর পরে এই পৃথিবীতে আমি সবার থেকে বেশি আপনাকে ভালোবাসি। আমার বাবা মা নেই, ছোটো থেকে কখনো কারো কাছ থেকে এতটা ভালোবাসা পাইনি। আমার ভয় হতো যদি এত সুখ আমার কপালে না সয়, তাই আপনার থেকে দূরে থাকতে চেয়েছি। তবে আমি পারিনি, ঘুরে ফিরে বারবার আপনার কাছে চলে এসেছি। নীতি ব্যাকুল হয়ে কাঁদছে। অভ্র নীতিকে এভাবে কাঁদতে দেখে সত্যি বোকা হয়ে গেল। মুহূর্তে ওর সব রাগ পানি হয়ে গেল। অভ্র ভাবতে পারেনি এই পাগলি মেয়েটা তাকে কত ভালোবাসে। অভ্র সব কিছু না জেনেও শুধু কথাই না শুনিয়ে দিল। অভ্র নীতিকে শক্ত করে জড়িয়ে ধরে এক হাতে নীতির মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, নীতি, এই পাগলি মেয়ে, এভাবে কাঁদছো কেন? একটু শান্ত হও লক্ষ্মীটি, একটু তো কান্না থামাও, এভাবে কেউ কাঁদে নাকি? নীতির কান্না থামার কোনো নামই নিচ্ছে না, বরং অভ্রের কথা শুনে নীতির কান্না আরও বেড়ে গেল। কি মুশকিল, এই মেয়ের কান্না তো আর বেড়ে যাচ্ছে। নীতি প্লিজ কেঁদো না, তোমাকে এমন করে কাঁদতে দেখে আমারও অনেক কষ্ট হচ্ছে।
অভ্র অনেক কষ্টে নীতিকে নিজের থেকে ছাড়িয়ে সোজা করে দাঁড় করালো। নীতি এখনও মাথা নিচু করে কেঁদেই যাচ্ছে। অভ্র শান্ত কণ্ঠে বলল, কাঁদছো কেন পাগলি? আমি কি তোমায় ছেড়ে চলে গেছি? নীতি ফোপাতে ফোপাতে বলল, আপনি আমাকে ছেড়ে যাবার কথা বলছেন? আরে আমি জাস্ট কথার কথা বলেছি, সত্যি সত্যি তো তোমাকে ছেড়ে যাইনি। আর আমি কখনো তোমাকে ছেড়ে যাব না। আমি রাগের মাথায় ওসব কথা বলে ফেলেছি, বিশ্বাস করো একটা কথাও আমি মন থেকে বলিনি। নীতি ফোপাচ্ছে। এতটুকু সময়ে কেঁদে কেটে কি অবস্থা করেছে মেয়েটা। নীতিকে দেখে অভ্রের ভীষণ মায়া লাগছে। অভ্র বুঝেই হোক আর না বুঝেই হোক এই মেয়েটাকে কষ্ট দিয়ে ফেলেছে। নীতির ফর্সা গাল আর নাকের ডগা লাল হয়ে গেছে, চোখ লাল হয়ে ফুলে গেল। অভ্র নীতির কপালে চুমু দিয়ে দুই হাত দুই হাতে নীতির গাল ধরে মুখ তুলে উপরে এনে দু চোখের পাতায় চুমু দিয়ে বলল, আমি তোমাকে কষ্ট দিয়েছি, ক্ষমা করে দাও আমাকে। আমি যদি ওসব না বলতাম তাহলে তুমি কোনোদিনও তোমার মনের কথা আমাকে জানাতে না, সব সময় আমার থেকে দূরে সরে থাকতে। এভাবে আমরা দুজনই কষ্ট পেতাম। নীতি কান্না এখন থেমে গেছে। নীতি অভ্রের দিকে তাকিয়ে ধরা গলায় বলল, আপনি আমাকে ছেড়ে যাবেন না তো? অভ্র নীতিকে বুকে জড়িয়ে নিয়ে বলল, কখনো না। কথা দিন আপনি কখনো আমাকে ছেড়ে যাওয়ার কথা বলবেন না, এই কথা দিলাম। আপনি আমাকে অনেক ভালোবাসবেন, কথা দিন। কথা দেব, তবে আমার একটা শর্ত আছে। নীতি নিজেকে অভ্রের থেকে ছাড়িয়ে নিয়ে চোখ সরু করে জিজ্ঞেস করলো, কী শর্ত? আমি তোমাকে অনেক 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 ভালোবাসবো, তার বদলে তুমি আমাকে কী দিবে? কী দিব মানে? মানে আমার ভালোবাসার বদলে তুমিও আমাকে ভালোবাসবে, আর আমি যা বলবো তাই করবে, আমাকে জড়িয়ে ধরবে, কিস করবে, আর আমি যা যা বলবো রাজি থাকলে বলো, তাহলে আমি তোমাকে কথা দেব। আমি পারবো না ওসব করতে। তাহলে আমিও তোমাকে অনেক অনেক ভালোবাসবো, এই কথা দেব না। ভালো হচ্ছে না কিন্তু। হুম, সত্যিই ভালো হচ্ছে না। তুমি আমার থেকে সব কথা নিয়ে নিবে, তার বদলে আমাকে কথা দিবে না, এটা ঠিক না। থাক, লাগবে না, আপনার কথা দিতে হবে না। তাহলে কি আমার মাঝে মাঝে নিশার কাছে যাবার পারমিশন পাচ্ছি? মানে তুমি আমাকে পারমিশন দিচ্ছ আমি নিশার কাছে যেতে পারবো? নীতি রেগে গিয়ে বলল, কি বললেন আপনি? আর বললাম আমি নিজের বউ যদি আমাকে ভালো না বাসে, জড়িয়ে না ধরে, কিস না করে, তাহলে তো এসবের জন্য আমি অন্য কারোর কাছে যাবই, তাই না? তুমি আমাকে এসব দিতে রাজি না থাকলে কিন্তু অন্য মেয়েরা এক পায়ে দাঁড়ানো আছে। তবে রে, আপনি অন্য মেয়ের কাছে যাবেন তাই না? একদম খুন করে ফেলবো। নিশার নাম বা অন্য মেয়ের নাম মুখে নিলেও আমি সুই সুতা দিয়ে আপনার মুখ সেলাই করে দেবো। আপনার যা যা লাগবে সব আমি দেব। অন্য মেয়ের চিন্তা ভুলেও যেন মাথায় না আসে, মনে থাকে যেন।
মনে থাকবে যদি তুমি প্রমিস করো আমার সব কথা তুমি শুনবে, যা বলবো তা করবে, তাহলে আমি বাস্তবে কেন স্বপ্নে কল্পনা অন্য মেয়ের কথা ভাববো না, প্রমিস। নীতি ভাবনায় পড়ে গেল। অভ্র নীতির দিকে তাকিয়ে মুচকি এসে বলল, কি প্রমিস করবে না? না করলে কিন্তু। নীতি অভ্রকে থামিয়ে দিয়ে বলল, ঠিক আছে। কি ঠিক আছে? আমার সব কথা শুনবে তো? হুম। ভেবে বলছো তো? হ্যাঁ। পরে কিন্তু পোলট্রি খেতে পারবে না, যা বলবো তা করতে হবে কিন্তু। ভেবে বলো, এখনও সময় আছে। আমি যা যা চাইবো তা দিবে। আমি কি বলতে চাইছি বুঝতে পারছো তো? নীতি অভ্রের মতলব বুঝতে পেরে কিছুটা লজ্জা পেয়ে অভ্রর বুজে হালকা ঘুষি দিয়ে বলল, আপনি অনেক অসভ্য। অভ্র এসে বলল, আমার বউয়ের জন্য আমি সব হতে রাজি আছি। নীতি অভ্রের বুকে মুখ লুকানো, আজ থেকে সে তার আসল জায়গা পেয়ে গেছে। অভ্র পরমাবেশে নীতিকে তার বুকে লুকিয়ে নিল। নীতি অভ্রের বুকে নাক ঘষে দিয়ে বলল, অনেক ভালোবাসি আপনাকে। অভ্র মুচকি এসে বলল, আমিও আমার মায়াবতী পিচ্চি পাগলিটাকে, বউটাকে অনেক বেশি ভালো।